প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত রিয়েল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। যাই হোক, তোমরা দেখো, সাশ্রয়ী হই সঞ্চয় করি, অবশ্যই কাজ এক, জোড়াই কাজের নির্দেশনা। দেখো, এইবার তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ জোড়াই কাজের নির্দেশনা। এগুলো তোমরা একটু ভালো করে আয়ত্ত করে পড়বে। তারপর আমরা অ্যান্সার কিন্তু দিয়ে দেবো অল্প কিছুক্ষণের মধ্যে। তারপরে দেখো, এবারের প্রত্যয় নিজের খাতায় নিচের প্রশ্ন উত্তর লেখো, যা সঞ্চয় হিসাবে ছক আঁকতে হবে। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করতে হবে। এরকম প্রশ্ন। পাঁচ পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণের টাকা হিসাব করতে হবে। তারপর চার নম্বর প্রশ্নটা আর পড়লাম না, তোমরা দেখে নাও। কাজ দুই, পরিমাপের দক্ষতা বাড়াই, মানে পরিমাপের কাজ, এটা তোমরা কাজটা পড়বা। এবার প্রত্যেকে খাতা নিজের দেখো একটা গল্প দিচ্ছি কাগজ কেটের, এগুলো তোমরা সবগুলো ভালো করে একটু পড়ে এবং দেখে নিয়ে অঙ্কগুলো করবা। তারপরে আমি কিন্তু তোমাদেরকে অ্যান্সার কিন্তু সহজ করে দেওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিতে দিয়ে দেবো, তোমরা চেষ্টা করবো। তারপরে সূত্রগুলো দেখো ভালো করে নির্দেশনা করবা। কাজ তিন, এটাও কিন্তু প্রশ্নেরই অংশ, পুরোটাই কিন্তু আসলে প্রশ্নের অংশ। তোমরা যা তোমরা পড়বা, A plus B whole square সমান সমান A minus B whole square plus four A B, এটা কিন্তু সূত্রটা ভালো করে পড়বা। দেখো কাজ চার, এখানে একক কাজ দুই, এই কাজগুলো কিন্তু তোমাদের এ ফোর সাইজের পেজে করতে হবে। তোমরা যদি এগুলো যদি ভালো করে যদি না করো তাহলে কিন্তু হবে না। তোমরা অবশ্যই খাতায় সঠিকভাবে উত্তরটা লিখবা যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তারপরেও তোমাদের কোনো সমস্যা হয়ে গেলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই যোগাযোগ করবা। যাই হোক, কিছুক্ষণের মধ্যে তোমাদের উত্তর দিয়ে দেবো। চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।